বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ কর্কট লগ্নের মানুষদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু আমার এই ভিডিওটি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য, যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তাদের সাথে কিছুটা মিল থাকতেও পারে, আবার মিল নাও থাকতে পারে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে কর্কট লগ্নের মানুষদের সাথে এমন কিছু ঘটবে অথবা পরিস্থিতিতে কর্কট লগ্নের মানুষরা পড়বেন যার ফলে কর্কট লগ্নের মানুষরা আর কাউকে কেয়ার করতে চাইবেন না। অর্থাৎ আপনার এ সময় আর কাউকে বেছে বা কাউকে গণায় ধরার মতো সময় থাকবে না। অর্থাৎ কে কি চিন্তা করলো অথবা কে কি বললো, কর্কট লগ্নের মানুষরা এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময় আর তার কোনো ধার ধারবেন না, নিজের হৃদয় এবং মস্তিষ্ক দিয়ে চিন্তা করে সামনে এগিয়ে যাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যেসব কর্কট লগ্নের জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের সামনে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ বিভিন্ন ধরনের বিকল্প পথ তৈরি হবে, সুযোগ আসবে, যার ফলে কাউকে এ সময় কোনো কিছু তোয়াক্কা করার প্রয়োজন পড়বে না। ধরুন আপনি কোনো বিজনেস করেন, আপনি নিজেই এ সময় এমন কিছু অর্ডার পেয়ে যাবেন, এমন কিছু আপনার কাছে অনুরোধ আসবে যার ফলে আপনি নিজেই সমস্ত কিছু করতে পারবেন, কারোর কাছে গিয়ে যে তার সহযোগিতা লাগবে এমনটি নয়। বিষয়টি যে শুধু ব্যবসায়িক ক্ষেত্রে হবে তা নয়, চাকরির ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, ঘর সংসারের ক্ষেত্রে হতে পারে। তবে একা একা চলার জন্য কর্কট লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত কনফিউজ হয়ে থাকবেন। বিশেষ করে যারা সেপ্টেম্বর মাসের আগে থেকে বিভিন্ন ধরনের পরিকল্পনা করছিলেন, আগস্ট মাস থেকে বা সেপ্টেম্বর মাসের প্রথম থেকে আপনার অনেক ধরনের যদি পরিকল্পনা থেকে থাকে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে যারা চাইছিলেন তাদের ক্ষেত্রে এই কনফিউশন বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ একা করার জন্য আপনি পারবেন কি পারবেন না, ঠিক হচ্ছে কি হচ্ছে না, এই বিষয়গুলো কিন্তু ভাবিয়ে রাখবে। তবে কনফিউজ থাকলেও কর্কট লগ্নের মানুষদের পজিশন ভালো থাকবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট লগ্নের মানুষদের পজিশন ভালো থাকবে। অর্থাৎ আপনি কনফিউশনের মধ্যে দেখবেন যে যে কাজগুলো করছেন সে কাজগুলোর রেজাল্ট ভালো হচ্ছে। এছাড়া যেসব বিষয়গুলো পুষ্যা নক্ষত্রের মানুষদের আশাবাদী করে রেখেছিল তা পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে হবে কি হবে না সে বিষয়টা নিয়ে মনের মধ্যে কিন্তু সন্দেহ থেকেই যাবে। যদিও সবকিছুই পজিটিভ দিকে এগিয়ে যাবে, কিন্তু সন্দেহর বিষয়টা মন থেকে যেতে চাইবে না। এছাড়া কর্কট লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা কোনো কিছু হওয়ার জন্য অথবা ঘটার জন্য না হলে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন তাদের সে বিষয়টি পেতে দেরি হওয়ার জন্য সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে মনের মধ্যে ধোঁয়াশা তৈরি হবে, যার ফলে ক্লিয়ার থাকা বিষয়গুলো ঘোলাটে হয়ে যাবে। অন্যদিকে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্কট লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের সেপ্টেম্বর মাসের পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার জন্য নিজেকে শক্তিশালী করার ইচ্ছা তৈরি হবে। আপনার মনে হবে যে আপনি নিজেকে আরো বেশি শক্তিশালী করতে হবে মানসিকভাবে, পারিপার্শ্বিকভাবে, যেন আপনি সবকিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন। বিশেষ করে আর্থিক দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার একটা জোরালো ইচ্ছা তৈরি হবে। নিজে থেকে কিছু শুরু করা অথবা পার্টনারশিপ থেকে বেরিয়ে এসে নিজে নিজে সবকিছু করা, বিভিন্ন ধরনের ব্যবসা, ফেসবুক পেজ খুলে যারা অর্থ ইনকাম করছেন, যারা ছোট ব্যবসায়ী আছেন তারা এই সময় কোনো অংশীদার যাদের আছে, পার্টনার আছে, তাদের থেকে আলাদা হয়ে নিজে একাই তা শুরু করবেন। অনেক আছেন যে হাজবেন্ড ওয়াইফ একসাথে করেন, এই সময় আলাদা হয়ে যেতে যাবেন, ভাই বোন একসাথে করেন, আলাদা হয়ে নিজের মতো করে করতে যাবেন। কারণ দেখা যায় অনেক সময় হিসাব ঠিক মতো নেওয়া যায় না বা দেয় না। আর অনেকের ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি তাদের পার্টনার ইতিমধ্যে টাকা পয়সা নিয়ে কিন্তু কর্কট লগ্নের মানুষদেরকে ঠকিয়েছে, এমনটাই অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে, যার জন্য কর্কট লগ্নের মানুষরা আলাদা হয়ে যেতে চাইবেন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে অসংখ্য কর্কট লগ্নের মানুষদের কোনো একটি বিশেষ ব্যক্তি, কর্ম বা বিষয়বস্তু, না হলে সম্পর্ক, পরিস্থিতি অথবা স্থান ছেড়ে দিতে কর্কট লগ্নের মানুষরা বাধ্য হবেন, বা স্থান ছেড়ে দিলে আপনার জন্য ভালো হবে। এই জন্য আপনি সেটা ব্যক্তি হতে পারে, কর্ম হতে পারে, বিষয়বস্তু, ব্যবসা, এটা ছেড়ে দিবেন, পার্টনারশিপ যেটা ছেড়ে দিলে আমার জন্য ভালো হবে। অনেকে আছে যে বাড়ি পরিবর্তন করবেন, বিশেষ করে যারা কোনো কিছু থেকে বিরক্ত হচ্ছিলেন অথবা আপনাকে বিরক্ত করা হচ্ছিল তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। ধরুন আপনার পাশের বাসার কোনো ভাড়াটিয়া বা আপনার বাড়ির মালিক, আপনার ফ্ল্যাট মালিক, সে কোনো ডিস্টার্ব করছিল, বা আপনি থাকেন এমন জায়গায় যেখানে আশেপাশের মানুষরা আপনাকে অসহযোগিতা করছিল। অনেকে থাকে ঘরে মেহমান আসতে পারে না, উল্টাপাল্টা করে আশেপাশের মানুষরা। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম যে এরকম বিরক্ত করা হচ্ছিল, এই জন্য জায়গাটা চেঞ্জ করলেন বা চাকরিটা চেঞ্জ করে ফেললেন বা পার্টনারশিপ চেঞ্জ করলেন। অন্যদিকে যারা বিদেশে আছেন তারা কোনো একটা ইমোশন ত্যাগ করতে বাধ্য হন। অনেকে আছেন যে বিদেশের ইমোশন নিয়ে পড়ে থাকেন বছরের পর বছর, কিন্তু সেই ইমোশনটা আর কাটিয়ে উঠতে পারে না। এরকম ইমোশন অনেকেই ত্যাগ করবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কর্কট লগ্নের মানুষদের সামনে অক্টোবর মাসের প্রথম পনেরোটি দিন বিকল্প পথ তৈরি হবে, যার জন্য এ পর্যন্ত যারা নষ্ট হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে এমন কোনো বিষয়বস্তু, এমন কোনো সম্পর্ক, এমন কোনো কর্ম, নিয়ে পড়েছিলেন তারা সেখান থেকে বেরিয়ে আসবেন। অনেকে আছে বিদেশে বছরের পর বছর থাকে কিন্তু প্রপার কাগজপত্র করতে পারে না, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয়ে যায়, তারা সেখান থেকে বেরিয়ে আসবেন। আবার অনেকে আছেন যে প্রেম ভালোবাসার ভিতরে ছিলেন, পরকীয়াতে ছিলেন, না হলে এমন কারোর সাথে বিজনেস করতেন যে আপনাকে ঠকিয়ে যাচ্ছিল, আপনি বুঝতেন কিন্তু কিছু করতে পারেননি, সেখান থেকেও এ সময় কিন্তু কর্কট লগ্নের মানুষরা বেরিয়ে আসবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব কর্কট লগ্নের জাতক জাতিকারা কোনো সম্পর্ক, পরিস্থিতি অথবা কর্ম ঠিক করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছিলেন, গবেষণা করছিলেন, তারা অক্টোবর মাসে বুঝে ফেলবেন এটা আর কখনোই ঠিক হবে না, তখনই সেখান থেকে সরে যেতে বাধ্য হবেন। সেটা মানুষ হতে পারে কোনো, যে ঠিক হবে না, বা কোনো সিস্টেম না, এটা ঠিক হওয়ার নয়, তখনই। বা কোনো দেশে থাকে, অনেকে থাকে জাপানে থাকে, কোরিয়ায় থাকে, ইউরোপে থাকে, কানাডায়, আমেরিকায়, ভিসা নাই, এমনি কাজ করে বেড়ায়, বুঝে ফেলবেন এ সময় যে আর হবে না, আমাকে এখান থেকে সরে যেতে হবে। আর যারা সরে যাবেন না, আরো অপেক্ষা করবেন, আরো সময় নিয়ে ঠিক করতে চাইবেন, নাহলে শ্রম, মেধা, অর্থ খরচ করবেন। দেখেন সময় চলে গেলে তার সময় পাওয়া যায় না। যারা এরকম করবেন না আরো একটু দেখি, তারা সে বিষয়টিকে ঠিক তো করতেই পারবেন না, বরঞ্চ অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে হয়তো দেউলিয়া হয়ে যাবেন অথবা আইনি জটিলতায় পড়ে যাবেন, না হলে সবার থেকে আলাদা হয়ে পড়বেন, আপনার টাকা পয়সা নিবে আপনার কাছ থেকে কেউ। অনেকে থাকে যে লিগেল হওয়ার জন্য বিদেশে টাকা দেয়, কন্ট্যাক্ট ম্যারেজ করে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বলছি, সেটা দেশে বিদেশে যেখানেই হোক না কেন, যাই আপনি ঠিক করতে চান, দেখবেন যে আপনাকে টাকাটা মেরে খেয়ে ফেলবে, কিচ্ছু করতে পারবেন না, এখানে ঠিক করতে পারবেন না। অনেকে আছে যে কোনো সম্পর্ক কাউকে ফিরে পাবার জন্য অনেক কিছু করে, কিন্তু এখানে কোনো লাভ হবে না। আর যারা বিষয়টিকে ছেড়ে সামনে এগিয়ে যাবেন তাদের সামনে অফুরন্ত সম্ভাবনার দরজা খুলে যাবে। যে দূর এটা ছাড়ি, মানুষের জীবন, মানুষ কি বিদেশে না থাকলে কি মরে যায়? বাংলাদেশে কোটি কোটি মানুষের বসবাস, সবাই কি বিদেশে যেই কি অর্থ ইনকাম করে? বাংলাদেশেও অনেকে করে, অনেক ভালো ভালো বিজনেস খুলে, একটা ছোট্ট একটা দোকান থেকেও মানুষ অনেক লাখপতি কোটিপতি হয়ে যেতে পারে। তো অফুরন্ত সম্ভাবনা কিন্তু কর্কট লগ্নের মানুষদের সামনে থাকবে। আর এই সম্ভাবনার বিষয়টি উচ্চ শিক্ষা হতে পারে, আপনি কোনো উচ্চ শিক্ষা নেবেন সেই সম্ভাবনা থাকতে পারে, নতুন চাকরি, ব্যবসা, নতুন সম্পর্ক, বিবাহিত জীবন, একজন মানুষের পিছনে না থেকে অনেক সময় এমন কারোর সাথে বিয়ে হয়ে যায় যে নেশাগ্রস্ত থাকে, তার সাথে জীবনটা নষ্ট করে ফেলে, তার কাছ থেকে বেরিয়ে এসে যদি নতুন কাউকে বিয়ে করেন বা বিবাহিত জীবন শুরু করেন, দেখা যাবে যে একটা সুন্দর সম্ভাবনাময় জীবন শুরু হবে। তো বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা জীবনে শুভ পরিবর্তন এই কর্কট লগ্নের মানুষদের এনে দিবে। আবার কিছু সংখ্যক কর্কট লগ্নের ব্যক্তিদের মাথায় এমন নতুন কিছু আইডিয়া মহাজাগতিক শক্তি দিবে, যা দিয়ে কোনো ইনভেস্ট ছাড়াই অনেকেই এই অক্টোবর মাসে আপনি বিশাল লাভবান হবেন। কোনো ইনভেস্ট করতে হবে না, শুধু একটা আইডিয়া। এই ধরনের মহাজাগতিক শক্তি কর্কট লগ্নের মানুষদের ব্রেনে আইডিয়া দিবে। কারো ক্ষেত্রে বিষয়টি কোনো লটারি প্রাপ্তি ঘটতে পারে, আবার কারো ক্ষেত্রে দেখা যাবে যে আপনি ইনভেস্ট করেননি, আপনার কোনো ফেসবুক পেজ আছে, কেউ আপনাকে অনুরোধ করলো যে তার গোডাউনে কিছু জামা কাপড় আছে বা কসমেটিক্স আছে, সেগুলো আপনার পেজে আপনি আপলোড করে বা পেজে প্রচার করে সেটা বিক্রি করবেন। সে হয়তো আপনাকে দাম ধরে দিল একটা, আর আপনি সেখানে রিটেল প্রাইসে করলেন, সে আপনাকে পাইকারি রেটে বললো যে আপনাকে সে পাইকারি রেটে দিবে, আপনার কোনো পয়সা দিতে হবে না, তাকে আপনি তিনশো টাকা করে দিবেন, আপনি এটা এক হাজার টাকায় বিক্রি করেন বা আটশো টাকায় বিক্রি করেন, এটা আপনার বিষয়। তো এই ধরনের বিষয়টা অনেকে পাবেন এবং পাওয়ার পরে যখন এইভাবে কাজটা করবেন দেখবেন যে বিশাল লাভবান, এটা লটারি প্রাপ্তির মতনই বিষয়। অনেকেই আছেন এই সময় বিদেশে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন কোনো নিজের কোনো টাকা পয়সা ইনভেস্ট ছাড়াই। অনেক সময় থাকে যে বিদেশে নিয়ে যায়, বলে যে তুমি চাকরি করে আমাকে তোমার টাকাটা পরিশোধ করে দিও। এ ধরনের সুযোগ বেশ কিছু সংখ্যক কর্কট লগ্নের জাতক জাতিকাদের কাছে আসবে। তবে বন্ধুরা, লাভবান হওয়ার বিষয়টি যাই ঘটুক না কেন তা কর্কট লগ্নের মানুষদেরকে অক্টোবর মাসে সামনে এগিয়ে যাওয়ার জন্য শক্তি যোগাবে। অনেকে দেখবেন যে মেঘ না চাইতেই বৃষ্টির মতো, যে অনেক কিছু পেয়ে যাবেন। যারা সিদ্ধান্ত নেওয়ার জন্য কনফিউজ ছিলেন, আপনাকে কনফিউজ হয়ে থাকতে হয়েছিল, তাদের সেই কনফিউশন কিন্তু এই অক্টোবর মাসে দূর হয়ে যাবে, যার ফলে অনেকেই জীবনে খারাপ কিছু শেষ করে নতুন জীবন শুরু করতে পারবেন। অর্থাৎ যেসব কর্কট লগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে একটা দুঃখের মধ্যে ছিলেন বা অর্থ কষ্টে ছিলেন, না হলে একাকিত্বে কাটাচ্ছিলেন, একটা খারাপ সময় যাচ্ছিল বা কোনো খারাপ মানুষের কাছে ছিলেন, সেই খারাপ মানুষকে ছেড়ে দিয়ে নতুন ভালো মানুষের সাথে বা নতুন একটা স্টেজ আপনারা শুরু করতে পারবেন। না হলে খারাপ কোনো মালিকের কাছে কাজ করছিলেন, সেই খারাপ মালিককে ছেড়ে দিয়ে বা সেই মালিকের কাছ থেকে বেরিয়ে এসে ভালো কোনো মালিকের কাছে বা ভালো কোনো বসের আন্ডারে আপনি কাজ খুঁজে পাবেন, অথবা কেউ পড়ালেখার বিষয়ে উন্নত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। হায়ার এডুকেশনের পথ এ সময় খুলে যাবে। কিছু ক্ষেত্রে আবার কর্কট লগ্নের মানুষরা চিকিৎসা নিতে পারছিলেন না, তো চিকিৎসক অথবা চিকিৎসালয়, হসপিটাল পরিবর্তন করতে পারবেন এবং খুব সহজেই দেখবেন যে এতদিন যেই চিকিৎসক আপনাকে চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারেনি, নতুন জায়গায় যেয়ে আপনি সুস্থ হয়ে উঠবেন। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা আগে থেকেই পরিবর্তনের জন্য চেষ্টা তদবির করবেন, এমনটি আমি দেখছি। আলাপ আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে কর্কট লগ্নের বেশিরভাগ মানুষদের জীবনে বড় ধরনের পরিবর্তন ঘটবে এমনটি আমি দেখছি, এবং বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ পরিবর্তন হবে। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। যদি আপনাদের জীবনে পজিটিভ বিষয়গুলো না থাকে, সেক্ষেত্রে আপনাদের লগ্ন চার্ট তৈরি করে সেই জন্মকুণ্ডলিতে আপনার লগ্ন সাপেক্ষে গ্রহরা কি অবস্থায় আছে, কোন গ্রহটা অশুভ প্রভাব দিচ্ছে, কি ধরনের অশুভ প্রভাবের কারণে জীবনে বাধাবিঘ্ন দূর হচ্ছে না, এগুলো একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে কিন্তু সমস্ত কিছু আইডেন্টিফাই করতে পারবে, বলতে পারবে। তো বন্ধুরা, আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।